টোকিওর পর সিওল ফের বিদেশের মাটিতে পাকিস্তানকে তুলো করলেন ডায়মন্ড হারবারের তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় পাহেলগাঁও হামলার পর গোটা বিশ্বের সামনে পাকিস্তানের পর্দা ফাঁস করতে বিভিন্ন প্রান্তে প্রতিনিধি দল পাঠিয়েছে কেন্দ্র সেই প্রতিনিধি দলের অংশ হিসেবে প্রথমে জাপান ও পরে দক্ষিণ কোরিয়া পৌঁছেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় টোকিও থেকে সন্ত্রাসবাদকে পাগলা কুকুরের সঙ্গে তুলনা করেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এবার সিওল থেকে জঙ্গিবাদকে বিষধর সাপের সঙ্গে তুলনা তৃণমূল সাংসদের পাশাপাশি সন্ত্রাসের মদতদাতা পাকিস্তানকেও এক হাত তৃণমূল এদিনের বার্তায় অভিষেক স্পষ্ট করে দেন পাকিস্তানকে সমর্থন করা মানে সন্ত্রাসবাদকে সমর্থন করা You can't be expecting one-sided action, and you can't be expecting any reaction, as Newton's third law says: every action has an equal and opposite reaction. Now, you know, breeding a snake back in your backyard and expecting that snake to only bite your neighbor is the last mistake we should do, or last thing we should think of, because once the snake is unleashed, it will end up biting whoever it can. a snake remains a snake and we want to tell this to you everyone with all humility and grace that any support to pakistan is a support to terror organization পাশপাশে অভিষেক বলিন ভারত পাকিস্তানের অর্থনীতির দিকে লক্ষ্য কোوله স্বর্গ ও নরকের পার্থক্য বোঝা যাবে if you look at the trajectory of indian economy and pakistan's economy there is a hell and heaven difference india has grown by leaps and bounds where pakistan is struggling with their own economic crisis and flaws and the attack on jammu and kashmir in kahalgam is a testament to the fact that they don't want the indian economy to prosper এদিনের অভিষেকের বক্তব্যে উঠে এলো দক্ষিণ কোরিয়ার সঙ্গে ভারতের আত্মীয়তার কথা রবীন্দ্রনাথের কবিতার প্রসঙ্গ টানলেন অভিষেক বললেন রবীন্দ্রনাথের দেশে সংঘর্ষ ও যুদ্ধ শেষ বিকল্প নিউজ টাইম